দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। যে যেখান থেকেই দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, দেখতে পাচ্ছেন গ্রামের আসলে এই দৃশ্যটা খুব সহসাই দেখা যায় না। মহিষের পাল এখনকার সময়ে এরকম দৃশ্য আসলে চোখে পড়ে না, যা আমি আপনাদের এই মুহূর্তে দেখাতে চেষ্টা করছি। দেখুন, বাচ্চা মহিষ সহ মহিষের পাল, একজন মহিষ যিনি আসলে লালন পালন করেন, দেখেন এভাবে কিন্তু মহিষ চড়াতে পতিত জমিতে কিন্তু নিয়ে আসা হয়েছে। দেখুন মহিষের পাল, আগে একটি পাল গিয়েছে, পিছনে আরও কিছু মহিষ কিন্তু আসছে। এই মহিষের পালগুলা চড়াতে নিয়ে এসেছে একটা যুবক। মহিষকে আসলে খাবার খাওয়াতে এরকম পতিত জমি যেগুলা ধান চাষের সেই মুহূর্তে কিন্তু এরকম মহিষ চড়াতে নিয়ে এসেছেন। মহিষ আগে একটি পাল গিয়েছে, আমি যতটুকু আপনাদের দেখাই, ওই যে আগে একটি পাল গিয়েছে, এখন কিন্তু আরও একটি পাল যাচ্ছে। অর্থাৎ এখানে কিন্তু প্রায় 25 থেকে 30টি মহিষ হবে এই পালে। দেখেন এই যে মহিষ, এখানে কিন্তু আসলে এটা আসলে গ্রামের সেই চিরচেনা দৃশ্য। এরকম দৃশ্য কিন্তু দর্শক সচরাচর দেখা যায় না। বিশেষ করে আমরা যারা গ্রামে থাকি, গ্রামে বসবাস করি, গ্রামেও কিন্তু এরকম এত মহিষ একসাথে আসলে এই মানে মাঠে চড়াতে আসে এভাবে কিন্তু দেখা যায় না। দেখেন অনেকগুলা মহিষ, আবার পিছনে আরো কিছু মহিষ রয়েছে, সেগুলো কিন্তু নিয়ে আসছেন। মহিষের পাল আপনাদের দেখাতে চেষ্টা করছি দর্শক। দেখুন এভাবে কিন্তু বেশ তিনটি মহিষের পাল কিন্তু লক্ষ্য করেছি এবং আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। সেগুলো কিন্তু মাঠে চড়াতে নিয়ে এসেছিলেন একজন, এর মধ্যে তিনজন ছিলেন মহিষের এই পাল চড়াতে এসেছেন। আসলে মহিষের পিছনে পিছনে হাঁটছেন আর একজন কিন্তু মহিষের আগে আগে হাঁটছেন, আর সেই মহিষগুলো সেই চলাচলের পথ দিয়ে কিন্তু চলে যাচ্ছে। আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি দর্শক। মহিষের পাল চড়াতে মাঠে নিয়ে এসেছেন কৃষক, সেটা আপনাদের দেখাতে চেষ্টা করছি দর্শক।
এখনকার সময়ে, এক সময় অনেক মহিষ ছিল, কিন্তু এখন আসলে ওইরকমভাবে সেই মহিষের কিন্তু পাল চোখে পড়ে না, দেখতে পাওয়া যায় না। আজকে কিন্তু এখানে বেশ একজন কৃষকের বেশ অনেকগুলো মহিষ কিন্তু এই জমিতে, পতিত জমিতে চড়াতে এসেছেন একজন। আমি কিন্তু আপনাদের দেখাতে চেষ্টা করছি দর্শক, মহিষের পাল আপনাদের দেখাতে চেষ্টা করছি। দেখুন, বেশ কয়েকটি মহিষ নিয়ে যখন কৃষক তার মহিষ চড়িয়ে কিন্তু তা বাড়িতে নিয়ে যাচ্ছেন।